ও মা তারা তোকে ছাড়া।
হ্যাঁ বন্ধুরা, আমরা পৌঁছে গেছি তারাপীঠ। তো প্রথম কথা, তারাপীঠ যাওয়া মানে অনেকটাই ভাগ্যের ব্যাপার। ভাগ্য আমাকে সাথ দিয়েছে, তাই আমি তোমাদের জন্য তারাপীঠের ব্লগ আনতে পেরে আমি নিজেও খুবই স্যাটিসফাইড। তাই অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো আর পুরোটা দেখতে থাকো আমরা কিভাবে কতটা মজা করে পুজো দিয়েছি। এবং মাকে দর্শন করা মানে অনেকটাই কিন্তু ভাগ্যের ব্যাপার। সত্যি মাকে খুব ভালো করে মন দিয়ে পুজো দিয়েছি এবং সকলের মঙ্গল কামনাও চেয়েছি। তো অবশ্যই তোমরা এই ব্লগটা দেখো, খুবই আনন্দিত হবে। তারাপীঠে গিয়ে আমরা হোটেলে একদিন মাত্র স্টে করেছিলাম এবং ওখানে সাইট সিনে আমরা বিকেলের দিকে ঘুরতে গেছিলাম। ওখানে মোবাইল অ্যালাউ ছিল না, তাও যতটা পেরেছি লুকিয়ে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা রয়েছি হচ্ছে তারাপীঠে। তো কালকে এসছি আমরা আটজন মিলে। তো কালকে পুজো দিইনি, সারাদিন পাঁচটা সাতটা জায়গায় ঘুরেছি এবং বামাখ্যাপার বাড়িও গেছিলাম। কি হচ্ছে ভোর চারটে বাজে এখন। তো স্নান কমপ্লিট রেডি, এখন তারা মাকে পুজো দেবো। যেই তারা মাকে ছোটোবেলা থেকে প্রচুর ভালোবাসি, এখনও ভালোবাসি, অন্ধ যাকে বলে। তো সেই মায়েরই আজকে দর্শন, সেই মায়েরই একদম বাড়ির সামনে আমরা তো এখন যাব।
ঠিক আছে, চার্জার নিয়ে নিচ্ছি।
বলো।
তো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কারণ হচ্ছে দু হাজার পঁচিশের প্রথমেই আমরা চলে এসেছি তারাপীঠে। তো তারাপীঠ আসার খুবই শখ ছিল আর সেটা আসা পূর্ণ হয়েছে। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে, মানে এই বেরোবো বেরোবো, কারণ লাইন তো প্রচুর বড় হয়, তো তিন ঘন্টার উপর লাইন থাকে, তাই জন্য আমরা তিনটেই উঠেছি। তো চলো পুজোর ওই জায়গাটায় তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, দেখতে থাকো।
তো গাইজ যতটা সম্ভব তোমাদেরকে
আর গাইজ আর একটা কথা, কারণ আমাদের রুম ছেড়ে দিতে হবে প্রায় বারোটার মধ্যে, তাই কখন পুজো শেষ হবে জানি না, তাই পুরো ঘরটাও গুছিয়ে নিচ্ছি, ব্যাগপত্র রেডি, মানে আসবো আর বেরিয়ে যেতে হবে এরকম অবস্থা।
তো গাইজ মানে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না কতটা পারবো তোমাদেরকে দেখাতে, তারা মায়ের দর্শন করাতে পারবো নাকি সেটাও জানি না, তবু চেষ্টা করবো যতটা পারার, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সঙ্গে থেকো, ভালো থেকো। আর সত্যি কথা বলতে বছরের প্রথমেই আমরা চলে এসেছি, জানুয়ারি মাস প্লাস হচ্ছে একদম বাংলার প্রথম দিন এক তারিখে আমরা এসেছি। তো চলো গিয়ে কথা হচ্ছে।
তো এখন আমরা যাবো পুজো দিতে। এখন একদমই মানে মর্নিং যাকে বলে, এখন বাজে পৌনে চারটে। তো একটু চলো রুমটা একটু দেখিনি, কারণ কালকে একদম টাইম হয়নি, এদিক ওদিক সাইট সিন করতে গেছিলাম, সেটা দেখানো সম্ভব হয়নি কারণ ফোনে তুলতে দেবে না। তো চলো রুমটা দেখাই। তো এখানে প্রথমেই আগে দেখাই গাইজ, এই যে আমাদের বেড, তো বেডটার একটা আলাদাই মজা, কারণ প্রথম দেখলাম যে এরকম মানে পুরো মানে টাইলস দিয়ে পুরো মানে রেডি করা, তাই তো ঢালাই একদম, যেটা কখনোই মানে আমরা খাট ছাড়া দেখিনি।
হ্যাঁ, পুরো ঢালাই বিছনা তোলো।
তো মানে এখন মানুষ এত বুদ্ধিমান হয়ে গেছে।
তো গাইস পুরো ঢালাই।
এই হলো পুরো ঢালাই, ঢালাই খাট যাকে বলে, যেমন বলে না ঢালাই, একদম নাম করতে নেই সকালে ওইটা।
নে ঠিক আছে, হ্যাঁ।
আর হচ্ছে এখানে রয়েছে টিভি, আমরা তো টিভি দেখার টাইমই পাইনি, ঘুরেছি। আর এখানে রয়েছে এসি, এসি এখন লাগবে না শীতে। এখানে রয়েছে ওয়াশরুম, আর খুলে দেখাচ্ছি না। আর এখানে একটা ছোট্ট মতো ব্যালকনি আছে, ব্যালকনির সুইচ তো এটা।
তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে হোটেল থেকে একদম ওই যে তারা মা, ওই যে রেড লাইট ইয়েলো লাইটটা জ্বলছে, ওইখানটা দিয়েই গেলেই মায়ের মা তারার একদম সামনে।
এই দেখো বাইরের
তো হোটেলটা আমরা একদম সামনেই নিয়েছি।
গাইস একদম হু হু করে ঠান্ডা। এখানে আয়না আছে, এখানে রেডি হলাম। তো চলো আমারও তাই হয়ে গেছে।
তো গাইস ভোর চারটের সময় যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, আর এদিকে খালি পায়ে, মানে অবস্থা খারাপ। আর এই যে এদিকে আছে দুজন, মালা কেনা হয়ে গেছে আমাদের, তাই তো? তো গাইস জাস্ট মন্দিরে প্রবেশ করলাম, এখন প্রচণ্ড লাইন, আর দেখতে পাচ্ছ ভিউটা সকালবেলা জাস্ট খালি। হুম
আলতা সিন্দুর, মায়ের কাপড়, শাঁখা পলা, ধূপ মোমবাতি, পুরো সেট পঞ্চাশ টাকা। মায়ের এটাতে নেন, সিন্দুরটা বানিয়ে দেন। আলতা সিন্দুর, মায়ের কাপড়, শাঁখা পলা, ধূপ মোমবাতি, পুরো সেট, পুরো পুরো সবাই দিয়ে দেবো, সবাই নিয়ে দেবো। মায়ের কাপড়টা, সিন্দুরটা, মালাটা বাড়িয়ে দেবেন।
বল কিছু বল।
তো গাইজ এখন ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর শীতের মধ্যে এখন সূর্যের দেখা এখনো পাইনি। তো আজকের দিনটা খুবই স্পেশাল, যেহেতু মায়ের কাছে এসে পুজো দেওয়া। তোমাদের কেমন লাগলো বলো?
আমাদের তো খুব ভালো, ভীষণ ভীষণ।
খুব ভালো, হ্যাঁ
মাকে ধরে আদর করে
পুজো দিয়েছি, তা আবার দুবার করে ছুঁয়েছি, এটা হলো স্পেশাল।
আমরা আবার দুদিন করে পুজো দিয়েছি।
মাকে দর্শন করেছে।
দুবার পুজো দিয়েছে, দু দুবার।
এখন শুধু ফটো তোলা হচ্ছে, কেউ ফটো তুলতে পারছে আবার কেউ তুলতে পারছে না, এরকম, তাই বারবার তোলা হচ্ছে।
তুমি কিছু বলো।
সুন্দর পুজো দিয়েছি আমি, কালকে লাইন দিয়ে আজকে পুজো দিয়েছি।
হ্যাঁ এতক্ষণ হ্যাঁ স্নান করেছো?
সোয়েটার ছাড়া। হ্যাঁ, স্নান করেছি, ওই পুকুরে যাওয়া স্নান করেছি।
তাই
পুজো দেওয়ার আগে ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন পুজো দেওয়ার পরে
এখন ঠান্ডা লাগছে, মা কাটা দিয়েছে গায়ের মধ্যে।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আমরা এসেছি তিনটের সময়, ঠিক আছে? তখন পুরো অন্ধকার ছিল, মুখ দিয়ে এখনো ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা যাবো বাড়ির পথে। বাড়ির পথ পাঁচটার মধ্যে কমপ্লিট, এটাই হলো সব থেকে বড় ব্যাপার।
আমাদের পাঁচটার মধ্যে পুজো হয়ে গেছে। এখন ছবি ফবি তুলে সাড়ে ছটা বাজে।
এখন ছবি টবি, হ্যাঁ, তো খুব ভালো করে মাকে দেখতে পেয়েছি, মাকে ছুঁতে পেরেছি, এটাই হলো বড় কথা।
বাবাদের নে।
আর এ দেখো, এ দাদা রয়েছে, বৌদি রয়েছে, ছেলেরা রয়েছে, মামি রয়েছে, সবাই মিলে।
জয় তারা, জয় মা তারা। তো আমরা ইতিমধ্যে আছি তারাপীঠে। তো তারাপীঠে মাকে দেখা মানে সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। আর যারা আসোনি অবশ্যই তারা আসো, এই মন্দির দর্শন করে যাও। আমার ভাগ্যে একবারই, অর্থাৎ প্রথমবার গেছি, এতটাই এক্সাইটেড হয়েছি বন্ধুরা, এত সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি আর খুব ভালোভাবে কেটেছে আমাদের দিনটা।
আর ভালো লাগছে না, এবার ঘুম পাচ্ছে।
তো গাইস দুটোর সময় ওটা হয়েছে, তো এখন সবারই ঘুম পেয়ে গেছে।
তিন দিনই রাতে ঘুমানো নেই, মানে আসার আগের দিন, আসার জন্য একদিন, আবার কাল।
আর সকাল সকাল আমরা মানে উঠেছি, পুজো দিয়েছি, স্নান করেছি, তাই শরীরটা একদমই ছেড়ে দিয়েছে। আর বারোটার মধ্যে আমাদের হোটেল ছেড়েও দিতে হবে। তো তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই যে তারাপীঠ স্টেশনে এসেছি। কি স্টেশন এটা?
রামপুর হাট।
রামপুরহাট স্টেশনে এসেছি। এবার বাড়ির দিকে রওনা।
এবার বাড়ি।
তো সবাই মিলে মানে ক্লান্ত, যেহেতু দুটোর সময় রাত্রে উঠে স্নান করে পুজো দেওয়া হয়েছে, আমাদের সাড়ে পাঁচটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে।
খুব ভালো করে পুজো দিয়েছি, এটাই হলো সব থেকে বড় ব্যাপার।
তো চলো টাটা।
চলো টাটা।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। জয় মা তারা বলে। মা সকলের মঙ্গল করুক, ভালো করুক। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলের পাশে থেকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।